আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকল ভাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তা আজ কিছু বাচ্চা পাওয়া শখ করাবো আমি আপনাদেরকে, যেগুলো আমার ঘরের ছোটো ছোটো বাচ্চা। তা আমি সবাইকে বলি যে যেটুকু আমার বাচ্চা ঘরে থাকে আমি সেইটুকুই সবাইকে বলি, ঠিক আছে? অযথা অন্য কোনো বাচ্চা আমি বলি না কাউকে। তা এক্ষেত্রে বলি, চলুন বন্ধুরা, বাচ্চাগুলো আপনাদেরকে শখ করাচ্ছি আমি, ঠিক আছে? শখ করে দেখুন, যদি কারো ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভাইটিকে আগে বাড়ানোর চেষ্টা করবেন। তার যদি কোনো সমস্যা থাকে কোনো ভাইয়ের বন্ধুদের অবশ্যই ফোন করবেন। যারা যারা বাচ্চাগুলো আমার কাছ থেকে নিয়ে গেছেন তারা তারা বলতে খুব আমার মানে খুব গর্বিত মনে হয় এখন যে আমি বাইরে বাচ্চা দিয়ে অনেক খুশি আছি এখন, যে বাচ্চা জিরো কুলের বাচ্চা চার ঘন্টা পাঁচ ঘন্টা টানছে। আমি বলেছিলাম যে টানবে, কোনো চিন্তা করতে হবে না। তাছাড়া বন্ধুরা, ফার্স্ট আমি পায়রাগুলো এখন খাওয়া দাওয়া করছে, ঠিক আছে? তা পায়রাগুলো এখন খাওয়া দাওয়া করছে। ফার্স্ট আমি দেখিয়ে দিই বাচ্চাগুলো, আপনারা শখ করুন, যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিয়ে সাহায্য করবেন, হেল্প করবেন, আর দূর দূরান্ত শেয়ার করবেন। কালো নখ সাদা নখ দিয়ে অনেকজনা কমেন্ট করছে দাদারা বাচ্চা কেমন আসবে না আসবে। তাছাড়া বন্ধুরা আপনাদেরকে বাচ্চা শখ করে দিই, ঠিক আছে? এই হচ্ছে বন্ধুরা বাচ্চা ঘরে ঢুকলাম আমি। বন্ধুরা কোনো অযথা অন্য কোনো বাচ্চা দিই না, যেটা আমার ঘরের একদম আন্দ্রা বাচ্চা পিওর সেরম বাচ্চা আমি মানুষকে দিই। আমার ঘরের সব ট্যাগ পাওয়ানো, ঠিক আছে? এটা কালশিরা বাচ্চা হবে। অনেকজন টাকা দিয়ে বুক করে রেখে দিয়েছে বাচ্চা। এবার দেখিয়ে দিই আরও দুটো, এখানেও কালশিরা বাচ্চা হবে। এই মাদির বাচ্চা অলরেডি উড়াচ্ছে একজনা কয়েকজনা। এই একটা বাচ্চা এখানে ডিমে ফুটবে, ঠিক আছে?
এখানে বন্ধুরা ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো গিরিবাজ দিয়ে বাচ্চা তুলি আমি। এখানে বাচ্চা ফুটেছে কিনা এখনো জানি সঠিক আমি, তা নড়িয়ে দেখি। না বন্ধুরা, বাচ্চা এখনো ফুটেনি, মানে বাচ্চা ফুটবে। এর ডিমটা আমি চেলে দিয়েছি, ঠিক আছে, এর ডিমটা চেলে দিয়েছি। আর এর ডিমও ডিমে আছে এরা এখনো, ঠিক আছে, আর ডিমে আছে এখনো। তা সকল ভাইকে বলি, আরও পায়রা এই ঘরে বাচ্চা, এই যে গিরে বাচ্চা বাচ্চা তুলছে আরও, ঠিক আছে, সরিয়ে দিচ্ছি আমি। এখন ট্যাগগুলো পাওয়া নেই এগুলোর, মানে আর দুদিন পর ট্যাগ পাওয়াতে হবে এগুলোকে আমাকে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আরও আছে এখানে ডিমে ডিমে বসে আছে, আমি পায়রাগুলো খেতে দিচ্ছি এখন আমি অবশ্য, ঠিক আছে। তা সকল ভাইকে একটা কথা বলে রাখছি আজকে, যত পারবেন আপনার ভাইটিকে ভিডিও দূর দূরান্ত শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ঠিক আছে। খেতে দিয়েছি এই যে বর্তমান, এখন এবেলায় ছোলা খেতে দিয়েছি আমি, আর এই জল। সবাইকে বলি, সুখা রোগের যে ভিডিওতে আমি বলেছি যে পলিবন এরকম গামলায় এক লিটার জলে দেখবেন ঢাকনা পাবে একটা, এক ঢাকনা মিশিয়ে দেবেন, ঠিক আছে, এটা আমি ইউজ করি। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।